নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে রেসিপিতে যে জিনিসটা দেখাবো তা হচ্ছে দই পটল। তো আপনাদের জন্য এটা একটা খুব গুরুত্বপূর্ণ রেসিপি। আপনারা অবশ্যই নিরামিষ প্রক্রিয়ার জন্য যারা যারা এই রেসিপিটি করতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে খুব সহজ প্রক্রিয়ায় এই নিরামিষ দই পটল আপনারা নিরামিষ দিনের জন্য কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর এর স্বাদও কিন্তু দুর্দান্ত। যদি আপনারা একটিবারের জন্য বানাতে পারেন তো আপনাদের তো অবশ্যই ভালো লাগবে। আপনারা পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগছে, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। তো চলুন আজকে আমরা দেখে নেব যে দই পটল রেসিপি একদম নিরামিষ প্রক্রিয়ায় খুব সহজভাবে। তো বন্ধুরা, দই পটল রেসিপি বানানোর জন্য প্রথমে যেটা আমাদের জোগাড় করতে হবে সেটা হচ্ছে পটল। তো এখানে সবজি হিসেবে শুধুমাত্র পটলই লাগবে। তো পটল একদম নিয়ে নিয়েছি, আর পটল কিন্তু খোসাগুলোকে কীভাবে ছাড়ানো হয়েছে দেখে নিয়েছেন। আর দু মাথায় কিন্তু কেটে দিতে হবে, দেখতেই পাচ্ছেন, যাতে নুন হলুদ যে মশলাটা দেওয়া হবে তার যেন স্বাদটা ওখানে ঢোকানো যায়, তার জন্য কিন্তু এরকমভাবে করতে হবে। তো দেখতেই পাচ্ছেন পটলগুলোকে কিন্তু এইভাবে ছাড়িয়ে নিতে হবে খোসাটা। তো আমাদের একদম খোসা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো একটি পাত্রে নিয়ে নিয়েছি। তো প্রথমে পটলগুলোকে ভেজে নিতে হবে। তো আজকে যেহেতু দই পটল রেসিপিটা আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন প্রথম থেকে শেষ অবধি। যারা যারা দই পটল রেসিপি কীভাবে করতে হয় বুঝতে পারছেন না তাদের জন্য অবশ্যই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি হবে। তো কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলেই প্রথমে কিন্তু পটলগুলো ভেজে নিতে হবে। তো তেল গরম হয়ে গেছে, এবারে পটল দিয়ে দিচ্ছি। তো পটলগুলো অবশ্যই ভাজার সময় গ্যাসের আঁচটা একটু লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন, কারণ যদি আঁচটা বেশি দিয়ে দেন কিন্তু পটলগুলো পুড়ে যাবে। আর পটলগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু এর স্বাদটা আসবে না, তিতো হয়ে যাবে। তার জন্য কিন্তু অবশ্যই সেদিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। পটল ভাজার সময় অবশ্যই খেয়াল করতে হবে। তো দেখতেই পাচ্ছেন পটলগুলো ভেজে নেওয়া হচ্ছে। পটলের আর কোন ধরনের রেসিপি আপনাদের পছন্দ, যেটা আপনারা চাইছেন হয়তো করতে পারছেন না, বুঝতে পারছেন না, হয়তো নামটা জানেন, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই কমেন্ট করতে পারেন যে পটলের কোন রেসিপি আপনারা দেখতে চাইছেন। অবশ্যই এই চ্যানেলে আপনারা সেটা পেয়ে যাবেন।
তো মশলা লাগবে আদা, জিরে, লঙ্কা, এটা বেটে নিতে হবে। তো আপনারা চাইলে মিক্সি করে নিতে পারেন। তো এখানে শিলনোড়ায় বাটা হবে। আর পটলগুলো ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছেন লো ফ্লেমে পটলগুলো ভাজতে একটু সময় লাগবে। তো পটল ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু মশলা ঢেলে দিলাম। আর দই পটল রেসিপি বানানোর জন্য আপনাকে অবশ্যই দই জোগাড় করতে হবে। তো এখানে আগে এক চা চামচ ধনিয়া পাউডার আর অবশ্যই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে ইউজ করলাম, হলুদ। তো এগুলো সবই পরিমাণ মতো আপনাকে দিতে হবে। আপনার পটলের পরিমাণ কতটা তার উপর নির্ভর করবে সব কিছু। তো অবশ্যই এবার লবণ দিয়ে দিচ্ছি, লবণটাও পরিমাণ মতো দেবেন। অল্প করে একটু মিষ্টি দিচ্ছি, মিষ্টিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর এখানে কিন্তু খুব ঝোল হবে না, একটু গায়ে মাখা টাইপের হবে, তার জন্য কিন্তু লবণটা অত্যন্ত বুঝে শুনে দেবেন। আর বেশি হলুদ হলেও এর স্বাদটা ভালো লাগবে না, তাই জন্য হলুদও বেশি দেওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছেন সমস্ত মশলা দেওয়া কমপ্লিট। এবার একটু কষিয়ে নিচ্ছি। যত কষিয়ে নেওয়া হবে তত স্বাদটা ভালো হবে, তার জন্য একটু কষিয়ে নেওয়া হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন রঙটা, কালারটা কেমন আসছে, একদম কষা টাইপ যেটা হয়। তো এখানে পটল কষার মতো লাগছে। তো এবারে জল দিয়ে দিচ্ছি। জলটা অবশ্যই অল্প করে দিতে হবে, খুব বেশি জল লাগবে না, কারণ পটলগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, অল্প একটু পটল সিদ্ধ হয়ে যাবে। আর জলটা কিন্তু সেই অনুযায়ী পরিমাণ মতো আপনাকে দিতে হবে, কারণ পরবর্তী ক্ষেত্রে জলটা বেশি থাকবে না, ঝোল থাকবে না। এবারে দই দেখতেই পাচ্ছেন এখানে দই নিয়ে নিচ্ছি। এখানে মোটামুটি পঞ্চাশ গ্রাম মতন দই আপনাকে ইউজ করতে হবে। এটা টক দই হলে ভালো হয়, আপনারা চাইলে না পেলে মিষ্টি দই ব্যবহার করতে পারেন। তো দইটা প্রথমে একটুখানি ভালো করে ঘেটে নিতে হবে, দেখতেই পাচ্ছেন, তাহলে মিষ্টিটা ভালো হবে। আর যদি শুধুমাত্র দই তুলে দিয়ে দেন তাহলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না, সেখানে কিন্তু সমস্যা হবে। তো অবশ্যই এবারে দইটা দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো আপনারা আশা করি এখান থেকে বুঝতে পারছেন দই পটল রেসিপিটা কি সহজ প্রক্রিয়ায় নিরামিষ দিনের জন্য আপনি বানিয়ে অবশ্যই একটা তাক লাগিয়ে দিতে পারেন বাড়িতে। তো দই পটল রেসিপিটা এইভাবে বানাতে পারবেন। আর দই পটল রেসিপি আপনারা যদি অন্যভাবে বানিয়ে থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর আজকের রেসিপিটা কিন্তু ছিল দই পটল রেসিপি, একদম নিরামিষ প্রক্রিয়ায় নিরামিষ দিনের জন্য। দেখতেই পাচ্ছেন কালারটা কী সুন্দর এসেছে। এবারে অল্প করে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে অবশ্যই আসবো খুব শিগগিরই। আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও।